ইজহার অর্থ স্পষ্ট করা, মানে গুন্না ছাড়া পড়া। কখন গুন্না ছাড়া স্পষ্ট করব? যখন এই ছয় অক্ষর, এই হরফের নাম হলো গোল হা লম্বা হা আর খ, আইনে গয়না হামজা। যখন দেখবেন যে নুন সাকিনের বাম পাশে এই সব অক্ষর পাইলে গুন্না ছাড়া পড়িবে। এই নুন সাকিনের বাম পাশে হা অক্ষর পাইলে গুন্না ছাড়া পড়িবে। এই নুন সাকিনের বাম পাশে খ অক্ষর পাইলে গুন্না ছাড়া পড়িবে। নুন সাকিনের বাম পাশে আইন আছে নি এনে? তাহলে নুন সাকিনের বাম পাশে আইন অক্ষর পাইলেও গুন্না ছাড়া পড়িবে। এক কথায় নুন সাকিনের বাম পাশে এই সব অক্ষর পাইলে গুন্না ছাড়া পড়িবে। এবার আসেন মে মেজের মে, মে মিলবে নুনের সাথে মিন, হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, মিন হুম, ওয়া জবর ওয়া, ওয়া মিলবে নুনের সাথে ওয়ান, হা জবর হা, হা মিলবে রয়ের সাথে হার, ওয়ান হার। আবার বলেন গুণ হবে নি? মে মে নিচে কি? মে মিলবে নুনের সাথে মিন। এখানে আর মিম হইতো না, কারণ নুন সাকিনের পরে কি আছে? নুন সাকিনের পরে কি আছে? খ। মে মিলবে নুনের সাথে মিন, খ জবর খ, খ অক্ষরে কেমন করে বলতে হয়? এখনো খাবিয়ে দিয়েছে তারা, কোন দিনকার পড়া? খ মিলবে ওয়াইয়ের সাথে খ, মিন খ, ফা জের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন, কি হয়েছে? আমি নিজে হলাইতে পারি না, সমস্যা হয়েছে এটা। আপনার কোনো হলাইয়ের মতো যোগ্যতা আমার হয় না। কি হয়েছে? আবার বলেন, আবার বলেন। হামজা হা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, আইনে জবর আ, আ মিলবে মিমের সাথে আম, আন আম, তা জবর কি? আন আম তা। আবার বলেন, আবার বলেন, এটা বলেন, আবার বলেন, আরো জোরে, এটা বলেন, আবার বলেন, আবার বলেন। হানে ওয়ান হার, আবার বলেন, এটা বলেন, আবার বলেন, আবার বলেন, এটা বলেন, আবার বলেন, এটা কি? আবার বলেন, এই জোরে বলেন, এটা কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, এটা কি? আবার বলেন, আবার বলেন, এটা কি? আবার বলেন, আবার বলেন, এটা কি? আবার বলেন, আবার বলেন।